আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব train number two two three zero one Howrah New Jalpaiguri Vande Bharat এক্সপ্রেসকে নিয়ে। হাওড়া থেকে নিউ জলপাইগুড়ির মধ্যে চলা বন্দে ভারত এক্সপ্রেস তার যাত্রা শুরু করে দু হাজার তেইশ সালের পহেলা জানুয়ারি। এটিই হলো পশ্চিমবঙ্গের প্রথম Vande Bharat express. Howrah New Jalpaiguri Vande Bharat express বুধবার ছাড়া সপ্তাহের সব দিন চলাচল করে। এবার দেখাবো বন্দে ভারত এক্সপ্রেসের কোচ পজিশন। বন্দে ভারত এক্সপ্রেসে শুধুমাত্র চেয়ার কার শ্রেণীর কোচ উপলব্ধ। এই ট্রেনে মোট ষোলোটি কোচ আছে, যার মধ্যে চোদ্দোটি চেয়ার কার এবং দুটি এক্সিকিউটিভ চেয়ার কার। এবার দেখাবো বন্দে ভারত এক্সপ্রেসের ভাড়ার তালিকা। হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেসের চেয়ার কার শ্রেণীর ভাড়া এক হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা এবং এক্সিকিউটিভ চেয়ার কার শ্রেণীর ভাড়া দু হাজার আটশো পঁচিশ টাকা। চলুন এবার যাত্রা শুরু করি। Train number two two three zero one Howrah New Jalpaiguri Vande Bharat express Howrah স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায় নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে এবং নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছায় দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে। হাওড়া স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন পর্যন্ত রেলপথের দূরত্ব পাঁচশো চৌষট্টি কিলোমিটার। বন্দে ভারত এক্সপ্রেসের এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগে সাত ঘন্টা তিরিশ মিনিট। এই দূরত্ব অতিক্রম করার সময় বন্দে ভারত এক্সপ্রেস মাত্র তিনটি হল্ট স্টেশনে দাঁড়ায় এবং একশো কুড়িটি ইন্টারমিডিয়েট স্টেশন অতিক্রম করে। এই ট্রেনের গড় গতিবেগ পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ গতিবেগ একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। হাওড়া স্টেশন থেকে ছাড়ার পর বন্দে ভারত এক্সপ্রেসের প্রথম হল্ট স্টেশন হল বোলপুর শান্তিনিকেতন। হাওড়া স্টেশন থেকে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের দূরত্ব একশো ছেচল্লিশ কিলোমিটার। বোলপুর শান্তিনিকেতন স্টেশনে বন্দে ভারত এক্সপ্রেস এসে পৌঁছায় সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় সকাল সাতটা বেজে সাতাশ মিনিটে। বোলপুর শান্তিনিকেতন স্টেশনে বন্দে ভারত এক্সপ্রেসের হল্ট টাইম দুই মিনিট। বোলপুর শান্তিনিকেতন স্টেশন ছেড়ে আসার পর বন্দে ভারত এক্সপ্রেসের পরবর্তী হল্ট স্টেশন হল মালদা টাউন। হাওড়া স্টেশন থেকে মালদা টাউন স্টেশনের দূরত্ব তিনশো উনতিরিশ কিলোমিটার।
বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে মালদা টাউন স্টেশন যেতে এই ট্রেন অতিক্রম করে বত্রিশটি ইন্টারমিডিয়েট স্টেশন। মালদা টাউন স্টেশনে বন্দে ভারত এক্সপ্রেস এসে পৌঁছায় সকাল দশটা বেজে বাইশ মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় সকাল দশটা বেজে পঁচিশ মিনিটে। মালদা টাউন স্টেশনে বন্দে ভারত এক্সপ্রেসের হল্ট টাইম তিন মিনিট। মালদা টাউন স্টেশন থেকে বন্দে ভারত ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল বারসই জংশন। হাওড়া স্টেশন থেকে বারসই জংশনের দূরত্ব চারশো উনিশ কিলোমিটার। মালদা টাউন থেকে বারসই জংশন যেতে এই ট্রেন অতিক্রম করে উনিশটি intermediate station. Vande Bharat express Barsoi জংশনে এসে পৌঁছায় সকাল এগারোটা আঠাশ মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় সকাল এগারোটা তিরিশ মিনিটে। বারসই জংশনে বন্দে ভারত এক্সপ্রেসের হল্ট টাইম দুই minute. Vande Bharat express Barsoi junction থেকে ছেড়ে যাওয়ার পর তার পরবর্তী এবং শেষ স্টেশন হল নিউ জলপাইগুড়ি জংশন। নিউ জলপাইগুড়ি জংশনে বন্দে ভারত এক্সপ্রেস এসে পৌঁছায় দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। বারসই জংশন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন যেতে বন্দে ভারত এক্সপ্রেস অতিক্রম করে তেইশটি ইন্টারমিডিয়েট স্টেশন। অবশেষে পাঁচশো চৌষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে train number two two three zero one Howrah New Jalpaiguri Vande Bharat express পৌঁছে গেল তার গন্তব্য স্টেশন নিউ জলপাইগুড়ি জংশনে। আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।